ও দুনিয়ার পুরুষেরা, চার জায়গায় তোমরা স্ত্রীকে আঘাত করবা, জিহ্বাতে মারবা, হাতের তালু, পায়ের তালু, এরপরে তলপেটের নিচে, এই চার জায়গায় মেয়েদেরকে তোমরা মারবা। খবরদার, চার জায়গায় মারবা না। এক নম্বর বুকে, দুই নম্বর মুখে, তিন নম্বর পিঠে, চার নম্বরে মাথায়। অনেক আছে একটা মাথায় তোমার এখানে আছে না, মাথায় মারা যাবে না, বুকে মারা যাবে না, মুখে মারা যাবে না, পিঠেও মারা যাবে। এবার খুশি মহিলারা, হুজুর একটু কন, হুজুর খালি মারে জায়গায় জায়গায়, কি আছে না নাই? ও মুসলমান ইমানদার, ভালো করে কান লাগাবেন। মেয়েদের চার জায়গায় মারা নিষেধ, চার জায়গায় মারা যায়, কোন কোন জায়গায় মারা যায় সেগুলোও বলে দিয়েছি, চার জায়গায় মারা নিষেধ সেটাও বলে দিয়েছি। এরপরে যদি কেউ বউরে ঘুষি দিয়া নিচের ঠোঁট দেখবেন একবারে ফাটায়া দেয়, নবী বলে আংফুল মিনা লেভেল, একটা উট জরিমানা দেওয়া লাগবে। বোর ঠোঁট কেউ ফাটাইয়া দেয়, আংফুল মানে এবেল, এবেল মানে ঠোঁট, এবেলন মানে আংফুল মানে ঠোঁট, এবেলেন মানে উট। নবী বলেন একটা উট স্ত্রীকে জরিমানা দেওয়া লাগবে। ভালো করে কান লাগান ও দিনাজপুরের মানুষ, স্ত্রীকে চার জায়গায় ভালোবাসবেন। এক নম্বরে কপালে চুমা দিবেন, দুই নম্বরে গালে চুমা দিবেন, তিন নম্বরে হাতে এই জায়গায় চুমা দিবেন, এই জায়গায়, এখানে না, এখানেও না, এই জায়গায়, সুবহানাল্লাহ বলবেন না, এই জায়গায় চুমা দিবেন, কপালে চুমা দিবেন, তারপরে গালে চুমা দিবেন, হাতের মধ্যে চুমা দিবেন, এরপরে নিচের ঠোঁটে চুমা দিবেন। আল্লাহ কবুল একটা উমরা হজের সব আমলনামায় দান করিয়া দিবে। পঞ্চগড়ে গেছি ওয়াজে, এক মহিলা বলে, হুজুর আমার কবুল উমরা হজের সবের দরকার নাই, আমার স্বামী যে বিড়ি খায় আর মুখ খালি পাটা ছাগলের মতো গন্ধ হয়। এমন পুরুষ আছে না নাই? এ ভাই কথা কয় না কেন? আছে? হাসে না, খালি হাস। বিড়ি খায়, শুধু বিড়ি খায় না, এমন টানা টানে এগুলো বাতাস ছাড়ে, কয় তিনতলা পার হয়ে গেছে হুজুর। আছে না নাই? খবরদার, ধূমপান স্বাস্থ্যের জন্য উপকার। হ্যাঁ, ধূমপান স্বাস্থ্যের জন্য ঝুঁকি, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতি। ধূমপান করলে ক্যান্সার হয় না। হ্যাঁ, ক্যান্সার হয়, ক্যান্সারের কোনো অ্যান্সার নাই। ও যুবক, তোর পা দুইটা দি, আমি শরীফুল ইসলাম তোমার মতো যুবক, আমি ধূমপান করি না, মাথাও নষ্ট হই নাই, পাগল হই নাই। শুরু করেছি অক্টোবর থেকে বয়ান চলবে এই মে পর্যন্ত, ঈদুল আজহার পর পর্যন্ত চলবে। এই যে 9টা মাস কোরআনের কথা বলি, একটা রাত ঘুমাইতে পারি না। আজকে এখানে বয়ান করে আগামীকাল নারায়ণগঞ্জ যেতে হবে, সেই নারায়ণগঞ্জ সারা রাত জাননি, এরপরে গিয়ে বাসায় ঘুম, তারপরে ওখান থেকে নারায়ণগঞ্জ। এ আল্লাহর বান্দা, গতকাল বয়ান করেছি সেই কুড়িগ্রাম, কুড়িগ্রাম থেকে এখানে, আগের দিন ছিল সেই জামালপুর জেলা, সরিষাবাড়ি, টাকলা মুরাদের এলাকা। প্রতিদিন চলছে, মাথাও নষ্ট হয় না, ধূমপানও করি না। কি ব্যাপার? কোরআন যারা বলে গো, কোরআন যারা পড়ে, এদের মর্যাদা মস্তিষ্ক টিকায় বলেন রাখেন কে? কি রাগটা ঘর নাকি? আমি একটু চা খাইলাম, বেজার হইলেন? আপনারাও ঢাকা আইসেন, চা খাওয়াবো ইনশাআল্লাহ। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের। ভাইরা আমার, আরে চায়ের লাগে টাও খাওয়াবো, অসুবিধা কি? কিন্তু টান খাওয়াবো না। এই ভাই কথা কইেন না, কথা কইেন না, এত লড়ান কে? বুড়া মানুষগুলা ভেজাল বেশি। এই যে নবী বলছেন কোন বুড়া মানুষ জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ বলেন। সব বুড়াগুলাকে আল্লাহ জুয়ান বানিয়ে দিবেন। বুড়া জান্নাতে গিয়ে ঘোড়ার ঘাস কাটবো? বুড়া হইলে বউ আলাদা ঘরে থাকে, ও আলাদা ঘরে। আল্লাহ একটা জান্নাতে হুর পুরুষদেরকে 72টা করে হুর দিবে। সুবহানাল্লাহ। এই 72টার হক আদায় করা লাগবে তো, এজন্য আল্লাহ যুবক বানিয়ে দিবেন। এক একজন উঁচু হবে একটা বড় তাল গাছের মতো। আমাদের বডি হবে 6 ফুট লম্বা। আল্লাহু আকবার। কোনো দাড়ি থাকবে না জান্নাতে, কোনো মোষ থাকবে না, অল ক্লিয়ার। কোনো নাপাকি হব না আমরা। যতক্ষণ মন চাই স্ত্রীকে ভালোবাসতে পারবো, সিরিয়াল করে ভালোবাসবেন। আল্লাহু আকবার। আর কি করবো? এরপরে দাড়ি কামায়। মুসলমান ইমানদার, হযরত ওমর ডাক দিয়া বলে, মা সন্তানকে 2.5 বছর বুকের দুধ পান করাবেন, মনে আছে কি? জেনাকার মহিলা জেনা করেছে কয় বছর? আরো জোরে কয় বছর? 20 বছর জেনা করেছে।
20 বছর জেনা করাবার পর উমরের দরবারে আসছিল। এরপর উমর তো বলে দিল 2.5 বছর বুকের দুধ পান করাও সন্তান রে। 2.5 বছর পরে উমরের দরবারে মহিলা হাজির। হযরত উমর মহিলাকে দেখে খুশি, তুমি আসছো উমর, আমি জেনা করেছি, এই অবস্থায় মারা গেলে আমি জাহান্নামে যাব, আমি তাওবা করতেছি উমর, আমাকে দুনিয়া থেকে বিদায় করিয়া দেন, আমার পক্ষে কথা বলার মতো কেউ নাই, আমি আল্লাহর কোরআনের বিধান মেনে নিলাম, আমি আল্লাহর কোরআনের আইন মেনে নিলাম, আল্লাহর বিধান নবীজির সুন্নাহ মোতাবেক আমাকে দাফন করবেন। উমর বলে ঠিক আছে। মহিলাকে অর্ধেক মাটির নিচে পুঁতে ফেলা হলো, মাজা পর্যন্ত পাথর নিক্ষেপ করবে। ছোট্ট যে বাচ্চাটা হয়েছিল, কন্যা সন্তান ছিল, 2.5 বছরের কন্যাটা একটু কথা বলতে পারে, আংশিক কথা। ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন উমর, আমার মাকে মারবেন, কারণ আমার মা জেনা করেছে 20টা বছর, কিন্তু আমার কিছু প্রশ্নের জবাব দিলে আমি খুশি হব। মাথা ঘুরে গেছে উমরের, তোর আবার কি প্রশ্ন? হ্যাঁ, হাসিনা হইলে কাই এরা আয়না ঘরে নিয়ে যা। কি বিএনপি নিজে নিজে কয়টা নেতা মাস্তানি করছে, আয়না ঘরে নিয়ে যায় ফুটবল খেলছে, কথা কয় না। আর আমাদেরকে তো হকি খেলার ইয়া বানাইছিল, ব্যাট। আমাদের অবস্থাকে একবারে ক্রাসিন করে ফেলছি। এই ওয়াজ করতে না হয় আনে ও ইউটিউবে দেখেন আমার নামে সার্চ দিয়া প্রায় মাঝে খালি মারামারি করতাম ওদের সঙ্গে, কিন্তু আফসোস একটারও দুনিয়া থেকে তুলে দিতে পারি নাই। আফসোস আমার এটা, কারণ যারা কোরআনের দুশ্মন, যারা ইসলামের দুশ্মন, এরা আল্লাহরও দুশ্মন। যারা কোরআন সহ্য করে না, এরা হলো কাফের, ঠিক কিনা? আমার কথা, আল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। সূরা মাইদার 86 নম্বর আয়াত। আল্লাহ বলে যারা কাফের, তারা কোরআন অস্বীকার করে, এদের জন্য জাহান্নাম। এমন কাফের ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? ছিল। এখন কোনো বাধা আছে? এখন এতটুকু এতটুকু ছেলেও বক্তা দাওয়াত দিয়ে মাহফিল করে, এখন কোনো অনুমতি নেই। সুবহানাল্লাহ। এটাই হবে, বিএনপি ক্ষমতায় আসবা, জামাত ইসলাম ক্ষমতায় আসবা, চরমোনাই ক্ষমতায় আইয়া বলবে আমাকে দাওয়াত দেওয়া নাহলে মাহফিল হবে না, সাবধান, লুলা থাকবে না।
জমিন আল্লাহর, আল্লাহর জমিনে কোরআনের কথা চলবেই, অনুমতির কোনো প্রয়োজন মানে আমরা করি না। কিসের অনুমতি? অনুমতি দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা খায়। এবছর দেশ স্বাধীন হয়েছে, মাহফিল কম না বেশি? আরে জোরে বলেন। দৈনন্দিন ফোন রিসিভ করতাম 300, এখন ফোন রিসিভ করা লাগে 3000। যদি 10টা করে দিনে করি ডেট ফুরায় না, এত লক্ষ লক্ষ দেওয়া। কিরে এত হইল কেন? কেন স্বাধীন দেশ। মুসলমান ইমানদারেরা, উমর বলে, আম্মু বলো কি তোমার প্রশ্ন? বলে, এক নাম্বার প্রশ্ন, আমার মা এখন মারা যাবে, আমার মাকে পাথর নিক্ষেপ করে মারবেন, আমার মা অবস্থায় যদি মারা যায় হে উমর, আমার মা জান্নাতে না জাহান্নামে, একটু জবাব দিবেন। দুই নম্বর প্রশ্ন, আমার মায়ের সাথে অনেক মানুষ মিলামিশা করেছে, আমার পরিচয় হবে কি অবৈধ সন্তান? কে আমার বাবা বৌদ্ধ ছিল, মুসলমান ছিল না হিন্দু ছিল, আমার ববি পরিচয়টা হবে কি? আপনি কোরআন দিয়ে একটু দলিল দেন। মহা কঠিন প্রশ্ন করে ফেলছে, আমার পরিচয় হবে কি? মানুষ তো হাঁটলেই বলবে দেখ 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 অবৈধ সন্তান যায়, ঠিক আছে না নাই? আমার পরিচয় হবে কি? উমরের মাথা গেছে ঘুইরা। তিন নাম্বার প্রশ্ন হলো, আমিরুল মুমিনিন উমর, আমার মার ইন্তেকালের পর আমি তো একা হয়ে যাব, কে আমার দায়িত্ব নেবে রে উমর? একটু আপনি আল্লাহর কোরআন দিয়ে ফয়সালা দেন, এই তিন প্রশ্নের জবাব দেওয়ার পরে আমার মাকে মারেন, আমি খুশি হব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, ও সাহাবা একরাম, মহিলাকে তোল। এই প্রশ্নের তিন উত্তর তো আমার জানা নাই, অপেক্ষায় থাকতে হবে, পাঠাবেন হেকমত আমার আল্লাহ। আল্লাহ নবী দুনিয়াতে বেঁচে নাই, হযরত ওমর বিপদে পড়লে সেজদায় পড়তেন, আমার আল্লাহ আমার নবীজির মাধ্যমে স্বপ্নে জানাইয়া দিত। আল্লাহু আকবার। হযরত ওমর বলে, মহিলাকে তোল, এক সপ্তাহ সময় দাও। সাহাবা একরাম খালি কামড়াইতেছে শরীর, কিরে ছোট্ট বাচ্চা উমরকে থামাই দিল। উমর বলে, আয় সাহাবা একরাম, এর নাম হলো কোরআনের সংবিধান, এর নাম হলো ইসলামী পার্লামেন্ট। একটা কোটিপতিরও যেই পাওয়ার, একটা গরিবেরও থাকবে সেই পাওয়ার।
কি কথা বলেন? এখন টাকাওয়ালা গেলে বিচার করে, গরিব গেলে তাড়াইয়া দেয়, ভাগ আছে না নাই? ও মুসলমান, ইসলামী পার্লামেন্ট যদি চালু হয়ে যায়, কোরআন যদি চালু হয়ে যায়, গরিবের কথা যেমন শুনবে, টাকাওয়ালার কথাও তেমনি শুনবে। বরং গরিবের অগ্রাধিকার তাদের কাছে থাকবে বেশি। গরিব খাবে কিনা এটা নির্ধারণ করবে ইসলামী পার্লামেন্টের ইসলামী নেতারা। তখন জাকাত ব্যবস্থা চালু হয়ে যাবে। আর জাকাত ব্যবস্থা যদি একবার চালু হয়ে যায়, টাকার বস্তা নিয়ে দিনাজপুর বড় লোকরা খুঁজবে গরিব কই। কথা বোঝেন না আপনারা? এলাকায় কেউ গরিব থাকবে না, সবার বিল্ডিং হয়ে যাবে। এখন জাকাত নিবে কেডা? তখন ওই দিনাজপুর শহরের মধ্যে বিরলে যাবে, টাকার বস্তা শীতান দিয়ে থাকবে, গরিব পাইলে দৌড় দিবে, ভাই তুই গরিব নাকি? কয় না, আমিও টাকার বস্তা নিয়ে ঘুরতেছি। কথা কি বুঝতে পারতেছেন আমার? জ্ঞানী গুণী সুধীজন অল্প কথায় বুঝিলন, জ্ঞানী যারা ইশারায় বোঝে তারা। আল্লাহ বলেন ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। সূরা আল আরাফ 8 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 83 নম্বর আয়াত। আল্লাহ বলে দুনিয়াতে যার নেতা হবে ভালো, হাসরের ময়দানে আমি আল্লাহ তার হিসাবটাও ভালো করে দেব। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কিয়ামতের ময়দানে সব মানুষের হিসাব আল্লাহ একা একা নিবে। আয় আয় আয়, কি করেছো হিসাব দিয়ে যাও, কি আমল করেছো রে গোলাম, হিসাব দিয়ে যাও। আল্লাহর বান্দা তখন আমল নিয়ে দাঁড়িয়ে থাকবে, আমার আল্লাহ একা একা হিসাব নিবে। ও দিনাজপুরের মানুষ, কোন নেতার পিছনে চইলা জীবন চালাও, কোন নেতার স্লোগান দিয়া জীবন চালাও, কোন নেতা তোমার সামনে হাসরের ময়দানে দাঁড়াবেন না, দাঁড়ালে দাঁড়াবে ওলামায়ে কেরাম। ঠিক না ভাই? ঠিক বলেন। খবরদার, গুনাহ নিয়ে কবরে যাবেন না, গুনার শাস্তি বড় কঠিন। গুনাহ যদি হয়ে যায় তাওবা করবেন আল্লাহর কাছে, ক্ষমা করে দিবেন আমার আল্লাহ। উমরের দরবারে এক যুবক এসে চোখের পানি ছেড়ে বলে, আমিরুল মুমিনিন, আমি একটা যুবক, এমন কোনো পাপ নাই করি নাই। কি পাপ করেছো রে যুবক বলো?
ডাক দিয়া বলে, পয়গম্বরের সাহাবী উমর, এই পাপের কথা আপনাকে বলতে পারবো না, আমার বড় ভয় লাগে, আমার বড় ভয় লাগে ভাই, যদি আপনি আমাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেন। রাহমাতুল্লিল আলামিন এখনো বেঁচে আছে, তার কাছে আমাকে নিয়ে চলেন। পয়গম্বরের সাহাবী উমর যুবকরে নিয়ে আমার নবীর কাছে চলে গেল। আল্লাহর পয়গম্বর যুবকরে বলে, যুবক বলো কেন আসছো? বলে, নবী আমি একটা কাপন চোরা, আমার এলাকায় যত মানুষ মারা যাইতো তাকে দাফন করা হতো, আমি কবরে ঢুইকা তার কাপনের কাপড় চুরি করতাম, এই চুরি করতাম 10 বছর ধরে। ও পয়গাম্বার, 10 বছর ধরে কাপনের কাপড় চুরি করতাম, এমনি আমার জীবন চালাইতাম। হঠাৎ করে মদিনার একটা সুন্দরী নারী, 20 বছরের যুবতী মেয়ের মরণ হয়ে গেল। আমার কানের মধ্যে আওয়াজ, মদিনার একটা সুন্দরী মেয়ের মরণ হয়েছে। দুনিয়ার জীবদ্দশায় কোনো বেগানা পুরুষ তার শরীর দেখে নাই। আমার দিলের মধ্যে কেমন জানি খাস হয়ে গেল। আমি আজকে ওই কবরে ঢুকা এর লাশের কাপড়টা চুরি করে বাজারে বিক্রি করব। নবী গো, ওই সুন্দরী রমণীটাকে যখন দাফন করা হলো, একা একা গভীর রাত ওই কবরের মধ্যে আমি ঢুকলাম। কবরের মধ্যে ঢুকে দেখি অন্ধকার, কিছুই দেখা যায় না। ছোট্ট একটা লাইট নিয়ে ঢুকলাম, লাইটটা মাইরা মেয়ের মুখ থেকে কাপড়ের কাপড় সরাইলাম। এমন সুন্দর, এমন সুন্দর নারী আমি কখনো দেখি নাই। আমি এবার মেয়েটার সুন্দর শরীরটাকে উলঙ্গ করে ফেললাম, 5 টুকরা কাপড় খুলে আমার ব্যাগের মধ্যে ঢুকাইলাম। মেয়েটাকে উলঙ্গ বানাইয়া উপর থেকে নিচ পর্যন্ত একবার দেখলাম। শয়তান আমাকে ওয়াসওয়াসা দেওয়া শুরু করে দিল। আমি এবার মরা মেয়েটার লাশের সাথে জেনা করা শুরু করে দিলাম। ওগো আল্লাহর নবী, একে 10 বছর কাপড় চুরি করেছি, আবার মরা মেয়েটার লাশের সাথে জেনা করা শুরু করে দিলাম। জেনা করা শেষ, বাসায় চলে আসবো। অমন সময় রুহুটা আমাকে দাঁড়িয়ে বলে, যুবক তুই এটা কি করলি রে যুবক, তোর কি মরণের ভয় নাই? ও যুবক, অন্ধকার কবরে একটু আগে আমার আপন জনেরা আমাকে দাফন করে গেছে। যুবক জানো, দুই পাশের মাটি আমার এমন জোরে চাপ মারছে, পাঁজরের হাড্ডিগুলো আমার আটার মতো গুঁড়া হয়ে গেছে। হন আপনি ইমাম, হন আপনি বড় বক্তা, হন আপনি কত বড় বুজুর্গ, কবরের মাটির চাপ থেকে কিন্তু কেউ বাঁচতে পারবে না। কথাটা কার বলেন? আরো জোরে বলেন কার? যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বোন, আমি নফসের ধোকায় পড়ে তোমার সাথে জেনা করেছি। লাশটা ডাক দিয়ে বলে, যুবক জানো, একটু আগে আমার লাশটাকে মাটি চাপা দিয়ে পাঁজরের হাড্ডিগুলো ভেঙে চুরমার করে দিয়েছি। এরে যুবক, তুমি কি করলা? তোমার কি মরণের ভয় নাই? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এর যুবক, তুই কি করলি? আমাকে নাপাক বানাইয়া কবরে ফেলাইয়া গেলি। এই কবরে সবাই এখন পাক, আমি একাই নাপাক। ওরে যুবক, তোর কি মরণের ভয় নাই? এই কবরে আজ অথবা কাল তুমিও আসবা। আজকে আমি এসেছি, কালকে তুমি আসবা, পরশু আর একজন আসবে। এমন চালু হতেই থাকবে, যেতে যেতে পুরো দুনিয়াটা শূন্য হয়ে যাবে। তখন দুনিয়াতে কিছু থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, ইজা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন সিংহায় ফু দিবে, একটা সিংহায় ফু দিবে, পুরো জমিনটা ফেটে চৌচির তামা হয়ে যাবে। আবার একটা ফু দিবে, সব দুনিয়ার গাছপালাগুলো উল্টে যাইবে। ইসরাফিল আর একটা সিংহায় ফু দিবে, পুরো জমিনটা সমান হয়ে যাবে। ও যুবক, তুমি কি করলা? তোমার কি মরণের ভয় নাই? আমি লাশের সাথে জেনা করে আমাকে তুই নাপাক বানিয়ে ফেললি। বল, আল্লাহর আদালতে তুই কেমনে দাঁড়াবি? যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, নবী, আমি লাশের সাথে জেনা করেছি। নবী বলেন, এই পাপ কি আল্লাহ আমার ক্ষমা করে দিবি? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, দূর হ, আমি নবীর দরবার ছাড়, এত পাপিষ্ঠর নাম শুনেছি, তোর মতো পাপিষ্ঠ দেখি নাই, দূর হয়ে যা। যুবক একটা চিৎকার দিয়া বলে, আল্লাহ, আমার বুঝি জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই রে আল্লাহ। আমি লাশের সাথে জিনা করেছি, কাপড়ের কাপড় চুরি করেছি। একটা মানুষ মারা গেলে পুরুষদের 3 টুকরা সাদা কাপড় হলো আপন, মেয়েদের 5টা সাদা টুকরা কাপড় হলো আপন, এছাড়া আপন কেউ নাই। আমি এটাও চুরি করেছি। ও আল্লাহ, এই মুখ আমি দুনিয়ার মানুষরে কেমনে দেখাবো? যুবক দৌড় দিয়ে একটা জংলার মধ্যে চলে গেল। জংলায় চলে যাওয়ার পর যাই নামাজ বিছাইয়া কান্দে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার আল্লাহ কত দয়ালু দেখো। আল্লাহ বলে, ওয়াসারিউ যারা গুনাহ করাবার পরে আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহ বান্দার সব গুনাহগুলি তখন মাফ করিয়া দিই।